ছয় মাত্রার ভূমিকম্পে লণ্ডভণ্ড আফগানিস্তান। শক্তিশালী এ ভূকম্পনে দেশটির পূর্বাঞ্চলে মৃত্যু ছাড়িয়েছে ছয়শো। ঘরবাড়ি ধসে আহত হয়েছেন পনেরোশোর বেশি। দুর্গম অনেক এলাকায় এখনও পৌঁছাতেই পারেনি উদ্ধারকারী দল। প্রতিবেশী পাকিস্তান এমনকি ভারতের কিছু অঞ্চলেও অনুভূত হয় কম্পন। এদিকে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে তালেবান সরকার।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তানের পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল। রবিবার মধ্যরাতের দিকে দেশটির কুনার ও নানগরহার প্রদেশে আঘাত হানে ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, এর কেন্দ্রস্থল ছিল কুনার প্রদেশে, জালালাবাদে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে, ভূমির আট কিলোমিটার গভীরে।
A powerful earthquake measuring six point three on the Richter
ভূমিকম্পে কুনার প্রদেশের অনেক গ্রামে ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে বলে জানাচ্ছে তালেবান সরকার।
Tectonic movements between and Authorities are still assessing damage in the affected
নুরগাল, সাউকি, ওয়াটপুর, মানগি ও চাপাদারা জেলায় ভূমিকম্পের কারণে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। তবে অনেক দুর্গম এলাকায় উদ্ধারকর্মীরা এখনও পৌঁছাতে না পারায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির তালেবান শাসিত সরকারের তথ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ত্রাণ ও উদ্ধার কার্যক্রম চলছে। বিভিন্ন জেলায় ভূমিধসের কারণে বেশ কয়েকটি প্রধান সড়ক বন্ধ হয়ে যাওয়ায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। পাশের দেশ পাকিস্তানের রাজধানী Islamabad, Lahore, Khyber Pakhtunkhwa, Punjab Pradesh এবং ভারতের Jammu Kashmir, এমনকি রাজধানী দিল্লিতেও অনুভূত হয়েছে শক্তিশালী এ ভূমিকম্প।
Experiences of earthquakes populated areas combined with fragile infrastructure make even moderate tremors potentially. Once again underlines range in particular is prone to frequent quakes due to.
ভূমিকম্পের পর আফটারশকেও কেঁপে ওঠে দেশটি। Kunar প্রদেশটি আফগানিস্তানের দরিদ্র ও পাহাড়ি অঞ্চলগুলোর একটি। সেখানকার বেশিরভাগ ঘরবাড়ি মাটি ও পাথর দিয়ে তৈরি, যে কারণে সেখানে ক্ষয়ক্ষতি অনেক বেশি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। Hasna Akter, D B C news desk.